রূপসা থেকে এক কিলোমিটার পশ্চিমে, রয়্যাল মোড় থেকে এক কিলোমিটার পূর্বে, খুলনা আলিয়া মাদ্রাসার সামনে জামান হোমিও হল। চিকিৎসায় বারবার হতাশ হয়ে যাচ্ছেন? আসুন আমাদের জামান হোমিও হল চেম্বারে। উনিশশো আশি সাল থেকে জামান হোমিও হলে ডাক্তার মাওলানা ইসমাইল হোসেন সুনামের সহিত আপনাদের সেবা দিয়ে আসছে। তারই সত্য আধিকারী হিসাবে বর্তমানে ডাক্তার এম এ রহমান সবসময় আপনাদের পাশে আছেন। এখানে সকল প্রকার মানসিক ও শারীরিক দূর আরোগ্য, জটিল ও কঠিন রোগের সুচিকিৎসা দেওয়া হয়ে থাকে। আমাদের অভিজ্ঞ ডাক্তার ও পরিশীলিত পরিবেশ আপনাকে সর্বোচ্চ মানের সেবা দিতে প্রস্তুত। আমরা বিশ্বাস করি প্রতিটি রোগের জন্য আছে প্রকৃতির নিজস্ব সমাধান। বন্ধ্যাত্ব, টিউমার, ক্যান্সার ও অর্শ রোগের শেষ চিকিৎসা কেন্দ্র জামান হোমিও হল। প্যাথোলজি এবং কেসটেকিংয়ের মাধ্যমে জামান হোমিও হল আপনার ব্যক্তিগত সমস্যার মূল কারণ খুঁজে বের করে এবং দেয় সঠিক চিকিৎসা। সাইড ইফেক্ট মুক্ত, নিরাপদ ও কার্যকরী হোমিওপ্যাথিক চিকিৎসার মাধ্যমে আমরা আপনাকে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনার প্রতিশ্রুতি দিচ্ছি। প্রত্যেক দিন দশটি রোগী দেখা হয়, তাই আপনি আসার ইচ্ছা পোষণ করলে অবশ্যই সিরিয়াল দিতে হবে। সিরিয়াল ব্যতীত কোনো রোগী দেখা হয় না। অগ্রিম সিরিয়ালের জন্য যোগাযোগ করুন শূন্য এক সাত আট তিন চার তিন চার এক শূন্য তিন।